আসসালামু আলাইকুম। বেসিক কম্পিউটার কোর্সের প্রথম ক্লাসে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আজকের ক্লাসে কম্পিউটার সম্পর্কে আমরা সম্পূর্ণ একটি ধারণা নেব। কম্পিউটারের কোন পার্টস কী কাজ করে, এদের নাম কি, সে সম্পর্কে আমরা জানব। যে কোনো কাজ শেখার আগে আমাদের অতি প্রয়োজন সেই যন্ত্রাংশ সম্পর্কে পরিষ্কার একটি ধারণা নেওয়া, কারণ যদি আমরা ধারণা নিতে পারি তাহলে সেই যন্ত্রাংশগুলা নষ্ট হবে না অতি সহজে। আজকের ক্লাসটি হচ্ছে পার্টস অফ কম্পিউটার ও তাদের কাজ। কম্পিউটারের পার্টস নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটি একটু লম্বা হয়ে যাবে, ধৈর্য সহকারে শুনবেন এবং দেখবেন। কম্পিউটারের মূল যে পার্টস যেটি, সেটি না হলে কম্পিউটার অচল হয়ে যায়, যাকে কম্পিউটারের হৃৎপিণ্ড বলা হয়, সেটি হচ্ছে মাদারবোর্ড। আপনারা একটি স্ক্রিনে একটি মাদারবোর্ডের ছবি দেখতে পাচ্ছেন, সেটাকেই কম্পিউটার মাদারবোর্ড বলে। এটির মূল কাজ হচ্ছে, মাদারবোর্ড হলো কম্পিউটারের সব পার্টসকে একে অপরের সাথে যুক্ত করে। মনে করেন হার্ড ডিস্ককে যুক্ত করে, র্যামকে যুক্ত করে, সেটি হচ্ছে মাদারবোর্ডের কাজ। দ্বিতীয় যে পার্টসটি, সেটি হচ্ছে প্রসেসর বা সিপিইউ। প্রসেসর হলো কম্পিউটারের মস্তিষ্ক। কেন মস্তিষ্ক বলা হয়? মানুষের যেভাবে ব্রেন ছাড়া মানুষ চলতে পারে না, ঠিক সেইভাবে কম্পিউটারের প্রসেসর বা সিপিইউ ছাড়া একটি কম্পিউটার চলতে পারে না। তৃতীয় পার্টসটি হচ্ছে হার্ড ডিস্ক বা এসএসডি। এটি হলো একটি স্টোরেজ ডিভাইস, যেখানে আমরা সব ছবি, ফাইল, সফটওয়্যার ইত্যাদি স্থায়ীভাবে সংরক্ষিত করে থাকি। চতুর্থ যে পার্টসটি, সেটি হচ্ছে র্যাম। এটি একটি অস্থায়ী মেমোরি। এটির মূল কাজটি হচ্ছে কম্পিউটারের সব ডাটা মনিটরে দেখানো। এরপর যে পার্টসটি, সেটি হচ্ছে cooling fan. Cooling fan computer তাপ নিয়ন্ত্রণ করে, সেটি সিপিইউ বা প্রসেসর উপরে লাগানো থাকে। এরপরে হচ্ছে CMOS battery. CMOS battery BIOS এর সময়, তারিখ এবং সেটিং ঠিক রাখে। তারপর যে পার্টসটি কাজ করে সেটি হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই মাদারবোর্ডে এসি কারেন্ট ডিসিতে রূপান্তর করে মাদারবোর্ডে সরবরাহ করে থাকে। VGA cable. VGA cable computer থেকে মনিটরে ভিডিও সিগন্যাল পাঠায়।
পাওয়ার কেবল কম্পিউটারকে মেইন লাইনের বিদ্যুৎ সরবরাহ করে থাকে। সাটা কেবল, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাটা কেবল হার্ড ডিস্ক বা এসএসডি কে মাদারবোর্ডের সাথে ডাটা ট্রান্সফারের জন্য যুক্ত করে। পিসি কেচিং বা সিপিইউ বক্স, সেটি হচ্ছে এমন একটি বক্স যে বক্সে আমরা সম্পূর্ণ কম্পিউটারের সম্পূর্ণ পার্টসকে রাখি। মনিটর হলো ডিসপ্লে, যেখানে আমরা সব কিছু দেখতে পাই, ভিডিও, ছবি, টেক্সট, সফটওয়্যার, আইকন ইত্যাদি। এরপর হচ্ছে কিবোর্ড। কিবোর্ড একটি ইনপুট ডিভাইস, আমরা সবাই জানি। সেটির মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য ভিতরে প্রবেশ করে, যেমন আমরা কিছু লিখতে হলে কিবোর্ডের সাহায্যের প্রয়োজন। এরপর হচ্ছে মাউস। মাউস দিয়ে আমরা কম্পিউটারে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকি কাজ করানোর জন্য। এই ছিল আজকের ক্লাস। আগামী ক্লাসের জন্য প্রস্তুত থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।